বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সূরাত আবাসা সূরাটি মক্কায় অবতীর্ণ। সূরাটির রয়েছে 42টি আয়াত। সূরাত আবাসা কাব্যানুবাদ করে শোনাচ্ছি। আশ্রয় চাহি আল্লাহর যেন শয়তান দূরে রয়, শুরু করিলাম আল্লাহর নামে দয়ালু করুণাময়। ভ্রুকুঞ্চিত সে করল এবং চেহারা ফিরিয়ে নিল, কেননা অন্ধ লোকটি তাহার নিকটে আসিয়াছিল। তুমি কি জানতে হয়তো বা সেই শুদ্ধ হইত আগে, নিত উপদেশ হয়তো বা তার উপদেশ কাজে লাগে। অমনোযোগী যে তুমি তার প্রতি মনোযোগ দিলে হায়, অথচ সে নিজে শুদ্ধ না হলে তোমার তো নাই দায়। তোমার নিকট আসলো যে ছুটে ভীত শঙ্কিত মনে, তুমি তাকে হেলা করলে দেখালে অবজ্ঞা তার সনে। এটা ঠিক নয়, কোরআন সে তো এক উপদেশ বাণী, যে চায় ইহাকে স্মরণ রাখবে তামাম জিন্দেগানি। যা লিখিত আছে উঁচু পবিত্র সম্মানী সহিফাতে, লিখিত মহান পুতচরিত্র লিপিকারদের হাতে। মানুষ ধ্বংস হয়ে যাক কত অকৃতজ্ঞ সে হায়, আল্লাহ তাহাকে কি দিয়ে সৃষ্টি করেছেন দুনিয়ায়। শুক্রবিন্দু হতে অতপর দিয়েছেন পরিমিতি, সহজ করিয়া দিয়েছেন তার পথ ও পরিস্থিতি। অতপর তার মৃত্যু ঘটিয়ে করেছেন সমাহিত, যখন ইচ্ছা পুনরায় তাকে করিবেন উত্থিত। কখনও নয় তিনি যা আদেশ করিয়াছিলেন তারে, এখনো সে তাহা পালন করেনি মালিকের দরবারে। মানুষ তাহার খাদ্যের প্রতি দেখুক লক্ষ্য করে, প্রচুর বৃষ্টি বর্ষণ আমি করেছি তাহার তরে। ভূমি বিদীর্ণ করেছি তাহাতে শস্য করেছি দান, আঙ্গুর খেজুর জয়তুন শাক নিবিড় ঘন বাগান। ফলমূল আর ঘাসপাতা দিয়ে জমিন দিয়েছি ভরে, তোমাদের আর তোমাদের সব গবাদি পশুর তরে। কর্ণবিদারী আওয়াজ যেদিন আসবে আকাশ থেকে, সেদিন মানুষ দৌড়ে পালাবে আপন ভাইকে রেখে।
পিতামাতা আর স্ত্রী সন্তানের নিকট থেকেও হায়, সেদিন তাহারা বিভোর থাকবে নিজেদের চিন্তায়। অনেক চেহারা থাকবে সেদিন সহাস্য উজ্জ্বল, প্রফুল্ল ঝলমল। ধুলোয় মলিন থাকবে সেদিন বহু মুখমণ্ডল, উহাদের আচ্ছন্ন রাখবে কালিমার কুণ্ডল। উহারাই সেই অস্বীকারী পাপিষ্ঠদের দল।